আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ সবল আছেন, এই দোয়া কামনায় আমি মোহাম্মদ শাহিনুল ইসলাম, কৃত্রিম প্রজনন কর্মী এডিএল। তা বরাবর মতন আপনাদের গবাদি প্রাণীর জন্য নিয়ে আসলাম একটি ঔষধ, যে ঔষধটির নাম স্টোমাভেট পাউডার। হ্যাঁ, স্টোমাভেট পাউডার। এই স্টোমাভেট পাউডার শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য, শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য গবাদি পশুর বদহজম বা অজীর্ণতা, অরুচি ও ক্ষুধামন্দা, পেট ফাঁপা, পাকস্থলীর প্রদাহ ইত্যাদি চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। এই স্টোমাভেট পাউডারটি একশো কেজি বডির জন্য এক প্যাকেট, একশো কেজি থেকে তিনশো কেজি বডির জন্য দুই প্যাকেট, দিনে দুই থেকে তিনবার এক লিটার পানিতে গুলে খাওয়াতে হবে। অবশ্যই পানিতে আমরা যখন এই ওষুধটা গুলবো, মেশাবো পানিতে, তখন সুন্দর করে বোতলে ঝাঁকিয়ে নিব যাতে ওষুধটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে যায়। এবং এই ওষুধটা যখন গবাদি প্রাণীতে আমরা খাওয়াবো, অবশ্যই সাবধানতার সহিত যে বা নিচে কোনো অবস্থায় না যায় এবং শ্বাস নিতে না যায়, এই ধরনের সতর্কতা অবলম্বন করে আমরা গবাদি পশুতে এই স্টোমাভেট পাউডার আমরা খাওয়াবো দিনে দুই থেকে কমপক্ষে দিনে দুই থেকে তিনবার। তো আমরা এটা মনে রাখবো, বিশেষ করে ছাগল বা বাছুরদের খাওয়ানোর ক্ষেত্রে আমরা বেশি পরিমাণ এটা সতর্কতা অবলম্বন করবো, কারণ এদের খাওয়ানো সবচাইতে ঝুঁকিপূর্ণ। তো আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিওটি যারা আমার SHAHIN ADL পেজে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি করে ফলো দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল SHAHIN ADL দেখছেন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে সামনে নতুন ভিডিও দেখার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।